আমাদের রক্সি কতটা বদ, হ্যাঁ, বাথরুমের ভিতর ঢুকে গেছে। এ কিন্তু যাবে না, লিও যাবে না, ও রুমে চলে গেছে। এই যে ওকে খুঁজে আসলো রক্সি কোথায়, দেখি ও কী করছে বাথরুমে। শুধু একবার বাথরুমের দরজাটা খোলা থাকলে। হ্যাঁ, কি করছিস এখানে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে দুজনার? চল বেরো, বেরো, তাড়াতাড়ি বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয়। লিওকে বলতে হয় না, ঠিক আছে? আমি ঢুকেছিলাম বলে তবে লিও ঢুকেছিল, বাইরে বেরিয়ে গেছে। আর এ কেমন শয়তান আর জিদ্দি মেয়ে দেখো। রক্সি বাইরে বেরো। কি করতে ঢুকেছিলি বাথরুমে? দেখো আবার যাচ্ছে, দেখেছো দেখেছো? লিওকে বকা দেবো, লিও চলে আসবে। লিও দেখো ওকে, রক্সি তাড়াতাড়ি বাইরে বেরো, তাড়াতাড়ি বাইরে বেরো। মার একটাও বাদ যাবে না কিন্তু নিচে। কোনো ভয় নেই ওর মধ্যে, কোনো ভয় ডর কিছু নেই। কাকে বকা দিচ্ছে দেখেছো? ওকে কাকে বকছি আমি? কথা শুনবেই না, কোনো কথাই ও শুনবে না। রক্সি, রক্সি শুনবে না ও কথা। কে ট্রিট খাবে? এই লিও চ তোকে ট্রিট দেবো, আয়। এই যে ট্রিটের বাক্স, এ ডিব্বা। কে ট্রিট খাবে? কে? আয়। ও এখনও বাথরুমের ভিতরে আছে, ঠিক আছে? এই যে ট্রিট বার করেছি, তোকে ট্রিট দেবো না তো আমি। এনে লিও ধর। এবার লিওকে মারবে, এবার লিওকে মারবে।